কাজের মেয়ে ঝাড়ু দিয়ে পিটায়, তা সাহেবকে বলে, এই কি করছিস তুই? তোর এত বড় সাহস, তুই আমাকে ঝাড়ু দিয়ে মারছিস? হ্যাঁ মারছি, তো কি হয়েছে? কি, তুই আমার বাড়ির কাজের মেয়ে হয়ে আমাকে ঝাড়ু দিয়ে মারছিস আর আমার মুখের উপরে কথা বলছিস? তোকে আজকে আমি দেখে নিব। রুবি যখন ধরতে যাবে তখন রূপা ততক্ষণে পালিয়ে বাসার বাইরে চলে গেল। সোহা দরজায় বাড়ি দিয়ে যাচ্ছে আর বলছে, এই রূপা দরজা খোল বলছি, বলছি দরজা খোল। না ম্যাডাম, আমি দরজা খুলতে পারবো না। কি, তুই দরজা খুলতে পারবি না? তোর পিঠের চামড়া কিন্তু আমি তুলে ফেলবো। ম্যাডাম আপনি তো সেদিনও আমার পিঠের চামড়া তুলেছেন, অনেক মেরেছেন, তাই আপনাকে একটু মেরে দেখলাম। সোহার রাগে চোখ লাল হয়ে যাচ্ছে। আরো কয়েকবার দরজা খুলতে বললেও দরজা খোলে না। সোহা আবারও বেডরুমে চলে গেল। জাহিদকে গিয়ে বলল, এই এই ওঠো তাড়াতাড়ি ওঠো, সর্বনাশ হয়ে গেছে। জাহিদ আচমকা শোয়া থেকে উঠে বসে বলল, কেন, কি হয়েছে? আরে আমার বাড়ির কাজের মেয়ে আমাকে ঝাড়ু দিয়ে মেরেছে, এখন বাহিরে গিয়ে দরজা লক করে দিয়েছে। কি বলো, কাজের মেয়ে তোমাকে ঝাড়ু দিয়ে মেরেছে? এত বড় বেয়াদব! আরে বেয়াদবের কথা বাদ দাও, এখন যদি আমার স্বামী এসে তোমাকে দেখতে পায় তাহলে তো আমাদের দুজনকে শেষ করে ফেলবে। তাই তো, তাহলে এখন কি করব? তুমিও এসো, ওকে একটু বলে দেখো দরজাটা খুলতে পারো কিনা। হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি চলো। এটা বলেই দুজন আবারও দরজার দিকে চলে গেল। দরজায় গিয়ে জাহিদ বলছে, এ রূপা তোকে আমি অনেক টাকা দেব, দরজা খুলে দে। আমি দরজা খুলতে পারবো না, দরজা খুললে তো আমাকে ম্যাডাম মারবে। না, তোর ম্যাডাম তোকে মারবে না, দরজা খুলে দে। এ রূপা তোকে আমি আর জীবনেও মারবো না, তুই শুধু দরজাটা খুলে দে। না ম্যাডাম, আমি আপনার কথা বিশ্বাস করি না, আপনি একটা বিশ্বাসঘাতক বেঈমান। কি, তুই আমাকে বিশ্বাসঘাতক বললি? আচ্ছা ঠিক আছে, যা বলার বল, তারপরও দরজাটা খুলে দে। না না, আমি দরজা খুলবো না। এই রূপা তোকে আমি পাঁচ হাজার টাকা দেবো। ঠিক আছে, টাকাগুলো আগে দেন, পরে চিন্তা করে দেখবো। জাহিদ টাকাটা দরজার নিচ দিয়ে রূপাকে দিয়ে বলল। রূপা টাকাটা হাতে নিল। এর মধ্যে সোহার স্বামী বাহার অফিসের কাজ শেষ করে বাসায় ঢুকবে। দেখলো কাজের মেয়ে রূপা বাহিরে দাঁড়িয়ে আছে, হাতে টাকা। কিরে, তুই বাহিরে দাঁড়িয়ে আছিস কেন? স্যার আমি ম্যাডামরা ঝাড়ু দিয়ে পিটাইছি, আমার যখন মারতে আসলো আমি দরজা বন্ধ করে দিয়ে এখানে দাঁড়ায় আছি। এই দেখেন, দরজা খোলার জন্য আমারে পাঁচ হাজার টাকাও দিছে। বাহারের আওয়াজ পেয়ে ভয়ে দুজনেরই কলিজাতে পানি নেই, কারণ জাহিদ হলো সোহার পরকীয়া প্রেমিক। যদি ধরা খেয়ে যায় তাহলে তাদের পরিণতি ভয়াবহ হবে। সোহা জাহিদকে বলছে, আল্লাহ কি হবে এখন, তুমি আমাকে কোথাও লুকিয়ে রাখো। আরে কোথায় লুকিয়ে রাখবো? বাহার রূপাকে একটা থাপ্পড় দিয়ে বলল, তোর এত বড় সাহস, তুই আমার বউকে ঝাড়ু দিয়ে পিটিয়েছিস আর আমাকে বুক ফুলিয়ে বলছিস? স্যার ওই দিন আপনি আমাকে বলেছিলেন না? কি বলেছিলাম স্যার মনে নেই? দাঁড়ান আমি মনে করিয়ে দিচ্ছি। পনেরো দিন আগের কথা, রূপা কিচেন রুমে তাল পরিষ্কার করছিল। বাহার অফিসে যাওয়ার সময় রূপা বলল, স্যার একটু দাঁড়ান। বাহার দাঁড়ালে রূপা গিয়ে বলল, তাই নাকি? হ্যাঁ স্যার, ওই লোকটা আর ম্যাডাম দরজার কিনারে আছে। ঠিক আছে, দরজা খোল। রূপা দরজা খুলে দিল। ভিতরে গিয়ে দেখলো কেউ নেই। কিরে, তুই না বললি ওরা এখানে আছে? কই, এখানে তো কেউ নেই। স্যার মনে হয় ওরা কোথাও চলে গেছে। আমার কেন জানি মনে হচ্ছে তুই মিথ্যা কথা বলছিস। না স্যার, আমি কেন মিথ্যা কথা বলতে যাব? আচ্ছা চল ভেতরে চল। বেডরুমে গিয়ে দেখলো বাহারের বউ সোহা ঘুমিয়ে আছে। কিরে, তুই আমার সাথে এত মিথ্যা কথা বললি কেন? তোর ম্যাডাম তো দেখি একা একা ঘুমোচ্ছে, আর এটা নিশ্চয়ই তোর ম্যাডামের কাছ থেকে চুরি করেছিস তাই না?
না স্যার, বিশ্বাস করেন আমি কোনো টাকা চুরি করি নাই। এই চুপ, একটা কথা বলবি না। সোহা, সোহা। সোহা উঠে দেখলো তার স্বামী আর রূপা দাঁড়িয়ে আছে। জিজ্ঞেস করলো, তুমি কখন আসলে? এই তো আমি এসেছি একটু আগে। আচ্ছা, রূপা বলল তুমি নাকি এখানে কোন পরপুরুষের সাথে কি করো? কি? আমার নামে এত বড় কথা? আজকে আমি তো তোকে মেরেই ফেলবো। তুমি নাকি ওকে দরজা খোলার জন্য পাঁচ হাজার টাকাও দিয়েছো? এই দেখো টাকা। হায় হায়, এই টাকা তো আমারই। হারাম জাদি, তুই আমার টাকা চুরি করেছিস কেন বল? ম্যাডাম, আপনি মিথ্যা কথা কইতেছেন কেন? আপনি আর ওই লোকটা এক রুমে ছিলেন না? আপনি তো আমাকে টাকাগুলো দিয়েছিলেন দরজা খোলার জন্য। বিশ্বাস করো, কোন লোক কোন টাকা আমি কিছুই জানি না। এই মেয়েটা আমাদের সংসার ভাঙতে চাইছে। এর মধ্যে পর্দার আড়াল থেকে একটা মোবাইল নিচে পড়ে গেল। বাহার ওদিকে গিয়ে পর্দা সরাতেই দেখতে পেল সেখানে লুকিয়ে আছে জাহিদ। বাহার জাহিদের কলার ধরে তার বউকে বলল, এদিকে আয়। সোহা পেছনের দিকে পালিয়ে যেতে চাইল। রূপা তাকে ধরে বলল, আরে ম্যাডাম কোথায় যাবেন? স্যারের সাথে কথা বলে যান। কিরে, তুই এতক্ষণ আমার সাথে অনেক নাটক করেছিলি তাই না? নিজেকে ধোয়া তুলসী পাতার মতো মনে করে আমার সামনে উপস্থাপন করছিলি। তাহলে এটাকে? এই, তুই আমার বাড়িতে এসেছিস কেন? ভাইজান বিশ্বাস করেন আমি না আসতে চাই নাই, সোহা আমাকে জোর করে নিয়ে আসছে। স্যার এবার বুঝেছেন আমি মিথ্যা বলছি না সত্যি বলছি? হ্যাঁ আমি বুঝেছি। এই, আমি তোকে কিসের অভাবে রেখেছিলাম? তুই আমার কাছে যখন যা চেয়েছিস আমি তোকে তাই দিয়েছি। আমার কাছে যদি টাকা নাও থেকেছে আমি ধার দেনা করে হলেও তোর চাহিদা পূরণ করেছি। তারপরও আমি থাকা সত্ত্বেও তুই অন্য পরপুরুষ বাড়িতে এনে এসব করছিস। তোর বিবেকে কি একটাবারও বাঁধলো না? হ্যাঁ, সবকিছু দিয়েছো, কিন্তু আমার একাকিত্ব পূরণ করনি। একাকিত্ব আমার সহ্য হচ্ছিল না, তাই আমি সঙ্গ চেয়েছিলাম। ঠিক আছে, তোর যখন এত সঙ্গ দরকার তাহলে তুই তোর সঙ্গীকে নিয়েই চলে যা, ভালো থাক। বাহার, তুমি আমাকে ক্ষমা করে দাও, আমি ভুল করেছি। হ্যাঁ ভাইজান, আমি আর কোনোদিন আপনার বউয়ের কাছে আসবো না। শোন, সব ভুলের ক্ষমা হয় না, কিছু ভুলের পরিণতি খুব ভয়াবহ হয়। তোরা দুজন এক্ষুনি আমার সামনে থেকে বের হয়ে যা, না হয় কি হবে সেটা কিন্তু আমি নিজেও জানি না। এরপর জাহিদা সোহা দুজনেই বের হয়ে গেল। রূপা বলল, স্যার জানেন স্যার, আমি যদি জানতাম আপনি ম্যাডাম রে বাইর কইরা দিবেন তাহলে আমি জীবনেও আপনার এইসব কথা কইতাম না। তুই যা করেছিস ভালো করেছিস, এখন আমি তোর জন্য আর একটা ম্যাডাম নিয়ে আসবো। কি বলেন স্যার? তাইলে তাড়াতাড়ি নিয়ে আসেন। সম্মানিত ভিউয়ার্স, আমাদের এই গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। গল্পটির রচনায় আয়ুব মাহমুদ টেম্পু, পরিচালনায় রেজাউল কবির চৌধুরী।